আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমি আল্লাহর রহমতে ভালো আছি। কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলেন, আমরা সকালবেলা হাঁটতে বের হয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে আমরা বেশ বিভিন্ন জায়গায় গিয়েছিলাম এবং শেষের দিকে আসলে আমরা 100 ফিট UIU ইউনাইটেডের দিকে এসে তারপর আরেকটু ভেতরের দিকে হাঁটতে শুরু করেছিলাম। তো হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখি একটা পার্ক। তো আমরা ভেবেছিলাম এত সকালবেলা, তখন প্রায় 6:45 বাজে। তো শুরুর দিকে দেখছিলাম গেটটা বন্ধ, বাট ধীরে ধীরে যখন ভেতরে ঢুকলাম তখন দেখি যে না, বড় একটা গেট খোলা। তো আমরা দেখেই তো তিনজন চুপ করে আস্তে করে ঢুকে পড়লাম এবং ঢুকে দেখি যে ছোট্ট একটা বাচ্চা, একেবারে বাচ্চা না, একটা ছেলে বসে আছে, হয়তো বা কেয়ারটেকার। তো ওকে আমরা বলছিলাম যে আসলে পার্কটা কখন থেকে স্টার্ট হবে, তো সে আমাদেরকে বলছিল 10টায়, আর হচ্ছে গিয়ে তার আগে ঢোকা যাবে না। বাট তারা তখন ক্লিন করছিল, আর যেদিন আমরা গিয়েছিলাম সেদিন সারা রাত বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টির জন্য ভেতরে ডেকোরেশন, ওখানে আসলে ন্যাচারাল গাছের পাশাপাশি কিছু আর্টিফিশিয়াল গাছ ছিল, ওই গাছগুলো সারা রাতে একেবারে উল্টে পাল্টে গিয়েছিল। তো ওরা ওগুলোকে ধুবে, ক্লিন করবে, অ্যারেঞ্জ করবে, তারপর 10টা থেকে শুরু করবে। তো আমরা ওকে বলছিলাম যে আমরা কি একটু ভেতরে ঢুকতে পারবো? তো আসলে ও মাথা দিয়ে একটু না করছিল, বাট আবার মনে হচ্ছিল যে একটু সম্মতিও প্রকাশ করছে যে একটু ঢুকে চুপি দিয়ে দেখে আসলেও হয়তো বা কোনো সমস্যা নেই। তো আমরা আবার বলছিলাম আমরা দুইটা ছবি তুলবো, তো তারপর বললো যে ঠিক আছে। তো আমি আর হাফসা এক দৌড়ে ঢুকে পড়লাম। যখন একটু একটু করে পা দিলাম, দেখলাম যে ভেতরে এত সুন্দর, যদিও সকালটা খুব ওদের ডেকোরেশনগুলো এলোমেলো ছিল। তো জোনাকি আবার ছেলেটার কাছ থেকে ডিটেলসটা জেনে নিচ্ছিল, কি রকম, কটায় ওপেন, কটায় শেষ, ক্লোজিং, তারপর হচ্ছে ওদের রাইডগুলা কেমন, টিকিটগুলা কেমন, কি কি আছে, তো ওই জিনিসগুলো জানছিল। আর এই ফাঁকে আমরা একটুখানি ভেতরে গিয়ে, ভেতরে আসলে খুব বেশি একটা দেখতে পাইনি, জাস্ট সোজা একটু গেলাম, ওখানে ফুল টুলগুলো, আর্টিফিশিয়াল গাছগুলোর সঙ্গে একটু ছবি তুললাম, বাট দুপাশে স্ট্রাকচারাল কাঠামোগুলোর ভেতরে ঢুকতে পারিনি। বাট ওর মুখে, I mean ছেলেটার মুখে যেটা শুনতে পেলাম, এখানে কয়েকটা পুল আছে, বেবিদের আছে, বড়দের আছে, তারপর ডিফারেন্ট কাইন্ডস অফ রাইডস। তো যাই হোক, ভেতরটা মোটামুটি ভালো লেগেছে, বাট ও বারবার বলছিল যে এটা আসলে আরো অনেক বেশি সুন্দর। তো আসলে আমরা মাত্র 2 থেকে 3 মিনিট ছিলাম ভেতরে, আর দৌড়ে দৌড়ে দেখছিলাম, কারণ যদিও সেটা অ্যালাউ ছিল না, আমরা একরকম জোর করে ঢুকে পড়েছি, যদিও ও একটুখানি না করছিল যে যাওয়া যাবে না, তারপর আবার একটু সম্মতিও প্রকাশ করছিল। তো এই আর কি। আর হচ্ছে গিয়ে যেটা বুঝতে পারলাম, বেবিদের জন্য খুব ভালো একটা জায়গা। আর আমি আসলে আরেকটু ঢুকে পড়ে গিয়েছিলাম যে একটুখানি দেখে আসি, যেহেতু একটু সুযোগ আছে। আর হচ্ছে আমি আমার এশালকে নিয়ে যাব একদিন ঘোরাতে। আর ওখানে একটা মজার জিনিস যেটা শুনতে পেয়েছিলাম, ওখানে সুইমিং পুলে সময় কাটানোর পর তারপর ওদের একটা স্নোফল দেয় বাচ্চাদের, সেটা নাকি বাচ্চারা ভীষণভাবে এনজয় করে। তো আমাকে ওই ছেলেটা বলছিল যে এখানে অনেকেই সুইমিং পুল ছাড়াও, রাইডসগুলা ছাড়াও শুধুমাত্র স্নোফলটাকে এনজয় করার জন্য আসে। তো বেশ ভালোই লাগছিল এবং মনে হচ্ছিল যে কয়েক ঘন্টা বাচ্চাদের নিয়ে খুব সুন্দরভাবে কাটানো যাবে। আর এই তো আমরা ফাঁকি দিয়ে কিছু ফটোশুট করে নিয়েছিলাম আর সামান্য কয়েকটা ভিডিও করে নিয়েছিলাম। আর হচ্ছে এই তো তারপর আমাদের প্রচন্ড খিদে পেয়েছে, আমরা রেস্টুরেন্ট খুঁজতে লাগছিলাম যে আমরা কিছু একটা খেয়ে যাই। আজ এখানেই রাখছি, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।